My friends, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. আমার চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম হলো Schooling and Preaching by Asit Sadhu. আজ আমি ইংলিশ গ্রামার, হাসতে হাসতে ইংলিশ গ্রামারের একটা বিষয় আলোচনা করব, যেটা চলছে সেই চলমানতা ধারাবাহিকতা বজায় রেখে আজ আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স আলোচনা করব। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের পজিটিভ বা অ্যাফার্মেটিভটা হয়েছে, এখন আমি নেগেটিভ এবং ইন্টারোগেটিভ আলোচনা করব। দয়া করে আপনারা আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আমি আগেই বলেছি, যেটা সাধারণ তার ফর্ম হচ্ছে সাবজেক্ট, তারপর হ্যাভ বা হ্যাজ, তারপর ভি থ্রি মানে ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপলের রূপ ব্যবহার করতে হয়, তারপরে অবজেক্ট বা অন্য কিছু থাকতেও পারে নাও পারে। যেমন আমি কাজটি করেছি, I have done the work. এবারে আজকে আমি শেখাবো আমি কাজটি করি নাই, I have not done the work. আমরা কাজটি করি নাই, we have not done the work. তুমি বা তোমরা কাজটি করো নাই, you have not done the work. সে কাজটি করো নাই, হি বা she has not done the work. তারা কাজটি করো নাই, they have not done the work. আরেকটা ভাব ধরি, আমি ভাত খেয়েছি, I have eaten rice. আমি ভাত খাইনি, I have not eaten rice. আমরা ভাত খাইনি, we have not eaten rice. তুমি বা তোমরা ভাত খাওনি, you have not eaten rice. সে ভাত খায়নি, he or she has not eaten rice. তারা ভাত খায়নি, they have not eaten rice. সে আমাকে কথাটা বলেনি, he has not tell me the statement. He has not tell me the statement. সে আমাকে খবরটা বলেনি, he has not told me the news. সে পরীক্ষায় পাস করেনি, he has not passed the exam. আমি সাপটা দেখিনি, I have not seen the snake. Robin football খেলেনি, Robin has not played football. খেলেনি, টাইম মেনশন করলে হবে না, পাস্ট টেন্সে ঘটেছে মনে হচ্ছে যেন, কিন্তু টাইম মেনশন না করলে প্রেজেন্ট টেন্স। যেমন আমি লোকটাকে দেখেছি, I have seen the man. কখন দেখেছি বলছি না, অতএব I have seen the man. আমি লোকটাকে দেখিনি, I have not seen the man.
সে কলকাতা যায়নি। He has not gone to Kolkata. সে আলু বিক্রি করেনি। He has not sold potato. তারা আসেনি। They have not come. ছেলেটি পড়া তৈরি করেনি। The boy has not prepared his lesson. The boy has not prepared his lesson. বাবা চা পান করেনি। বাবা এখনও চা পান করেনি। Father has not has yet not drunk tea. Father has yet not taken tea. সে এইমাত্র এসেছে। He has just come. সে এখনও আসেনি। He has not just come. আমি মিথ্যা বলিনি। I have not told the lie. Rabindranath এই কবিতাটা লেখেননি। Rabindranath has not written this poem. Rabindranath কমলাকান্তের দপ্তর লেখেননি। Rabindranath has not written the কমলাকান্তের দপ্তর। বঙ্কিমচন্দ্র কমলাকান্তের দপ্তর লিখেছেন। Bankimchandra has has written the কমলাকান্তের দপ্তর। নেগেটিভ গেল। এবার ইন্টারোগেটিভ, ইয়েস নো কোশ্চেন হবে। আমি ভাত খেয়েছি। I have eaten rice. আমি ভাত খাইনি, কি হলো? I have not eaten rice. এবার ইন্টারোগেটিভ মানে আমি কি ভাত খেয়েছি? এবার ভার্ব প্রিসিড করবে, অর্থাৎ ভার্বটা আগে যাবে, অর্থাৎ হ্যাভ বা হ্যাজটা আগে যাবে এবং তারপর সাবজেক্ট হবে। আমি কি ভাত খেয়েছি? Have I eaten rice. আমি কি ভাত খাইনি? Have I not eaten rice. আমরা কি ভাত খেয়েছি? Have we eaten rice. আমরা কি ভাত খাইনি? Have we not eaten rice. তুমি বা তোমরা কি ভাত খেয়েছো? Have you eaten rice. তুমি বা তোমরা কি ভাত খাওনি? Have you not eaten rice. সে কি ভাত খায়নি? Has he not eaten rice. সে কি ভাত খেয়েছে? Has he eaten rice. সে কি ভাত খায়নি? Has he not eaten rice. অথবা has she not eaten rice, has she eaten rice. তারা কি ভাত খায় তারা কি ভাত খেয়েছে? Have they eaten rice. তারা কি ভাত খায়নি? Have they not eaten rice. আমি কি কাজটি করেছি? Have I done the work. আমি কি কাজটি করিনি? Have I not done the work. আমরা কি কাজটি করেছি? Have we done the work. আমরা কি আমরা কি কাজটি করি নাই? Have you have we not done the work. তুমি বা তোমরা কি কাজটি করেছো? Have you done the work. তুমি কি কাজটি তুমি কাজটি করনি? Have you not done the work. সে কি কাজটি করেছে? Has he done the work or has he she done the work. সে কি কাজটি করেনি? Has she not done সে কি কাজটি করেছে? Has she done the work. সে কি কাজটি করেনি? Has she not done the work. তারা কি কাজটি করেছে? Have they done the work. তারা কি তারা কি কাজটি করেনি? Have they not done the work.
তারা কি এসেছে? Have they come? তুমি কি বাঘটিকে দেখেছো? Have you seen the tiger? তুমি কি কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখেছো? Have you ever seen the Victoria Memorial? তুমি কি কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল মেমোরিয়াল দেখোনি? Have you not ever seen the Victoria Memorial? তুমি কি কখনো কলকাতা গিয়েছো? Have you ever gone to Kolkata? তুমি কি কখনো কাল কলকাতা যাওনি? Have you not ever gone to Kolkata? পেশেন্টটা কি মারা মারা গেছে? Has the patient died? পেশেন্টটা কি মারা যায়নি? Has not the patient died? আমি কি মিথ্যা বলেছি? Have I told the lie? আমি কি মিথ্যা বলি নেই? Have I not told the lie? তুমি কি আলু কিনেছ? Have you bought potato? তুমি কি আলু কি তুমি কি আলু কেনো নেই? Have you not bought potato? সে কি সাপটাকে মেরেছে? Has he killed the snake? সে কি সাপটাকে মারে নেই? Has he not killed the snake? তুমি কি পড়া তৈরি করেছো? Have you prepared your lesson? তুমি কি পড়া তৈরি করনি? Have you not prepared your lesson? শিক্ষক কি এসেছেন? Has the teacher come? শিক্ষক কি আসেননি? Has not the teacher come অথবা has the teacher not come? এভাবে এক্সাম্পল দিয়ে দিয়ে শিখতে হবে। আরও বহু বহু এক্সাম্পল আছে, আবার পরে দেব, আবার পরে এ নিয়ে আরও এক্সপ্লানেশন হবে, আরও বিস্তারিত। এখন এ পর্যন্ত আবার বলছি, আমাকে লাইক, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।